জাতমানের গরু কিনেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, জাতমানের গরু কিনতে হবে।
হ্যাঁ, জাতমানের গরু দুইটা গরু কিনলে গোয়াল খাবার ভরে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খামার ভরতে গেলে মনে করেন যে জাতের গরু দুইটা হলেই চলে, ঠিক আছে? এত গরু লাগে না।
আচ্ছা, দুইটা দুইটা গরু হলেই ঘর ভর্তি হবে।
হ্যাঁ, দুইটা গরু হলেই পারবে, ঠিক আছে?
আচ্ছা, আর ভাই দর্শক যে সস্তা খুঁজে ভাই,
হ্যাঁ, দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
আর দর্শক যে সস্তা খুঁজে ভাই,
হ্যাঁ, সস্তা গরু ভাই তিন অবস্থা ভাই, সস্তার তিন অবস্থা।
সস্তার তিন অবস্থা ভাই। আচ্ছা, জাত মানে
দর্শক ভাইরা তো বোঝে না যে সস্তা পাই, মনে করেন যে কালেকশন করে নিয়ে যায় যে সস্তা পাইছি। সস্তা কখনো মনে করেন যে কালেকশন করলে মনে করেন যে ওরকম দশ লিটার হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে গুলের কোটি দিয়ে দশ লিটার।
হ্যাঁ, গুলের কোটি দিয়ে, গুলের কোটি দিয়ে দশ লিটার হবে।
আচ্ছা আচ্ছা
জাতের গরু ক্রয় করেন, ঠিক আছে, আল্লাহর রহমতে লাভবান হবেন। কিন্তু কিন্তু জাতের গরু ক্রয় করতে গেলে মনে করেন যে বেশি টাকা লাগে, ঠিক আছে? আর সস্তার গরু কিনবেন, সস্তার তিন অবস্থা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয় পিস
কিন্তু জাতমান পার্সেন্টটা দেখে বিবেচনা করে গরুটা ক্রয় করেন। তাহলে আজকে ভাই দর্শক ভাইদের দুইটি দেখাবো, দুইটাই হচ্ছে হাই পার্সেন্টের গরু, ঠিক আছে?
কয় পিস গরু দেখাবো?
জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দর্শক ভাইদের দেখাই গরুগুলো।
দেখান দর্শক ভাইরে খাওয়া দাওয়া দেখান, দেখান গরুগুলা দেখান।
কিতাব ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাই, কটুক মাথায় গরুটার,
একবারে ছোট এক বিদ্যা মাথা ভাই, একবারে এক বিদ্যা।
এক বিদ্যা মাথা না?
দেখান দর্শক ভাইরে, কানগুলো একবারে ছোট ছোট, ঠিক আছে?
জি ভাই,
মাথাটা একবারে মনে করেন যে আপেলের মতন, একবারে মাথা, ঠিক আছে, আপেলের মতন, ঠিক আছে?
আপেলের মতো না ভাই? এই যে গলার কাছে যে লাল লাল কি দেখা যায় ভাই এগুলা,
হ্যাঁ, লাল লাল গলার কাছে এগুলো দেখা যায়, এগুলো হচ্ছে লাল পশম, ঠিক আছে? এগুলো উঠে গেলে কালো হবে, ঠিক আছে?
মানে এটা কি পশম বলে? দুধের পশম,
এটা দুধের পশম বলে, এই দেখেন পশম উঠে যাচ্ছে, ঠিক আছে?
টান দিলেই উঠবে না?
টান দিলে পশম উঠে যাচ্ছে ভাই, দুধের পশম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরে দেখান, এই যে কালো উঠে উঠে গেছে, এগুলি কালো হয়ে গেছে, ঠিক আছে?
জি ভাই,
এই এই পশমটা উঠে যাবে, কালো হয়ে যাবে, ঠিক আছে?
জি।
দর্শক ভাইরে দেখান, জাতমান পার্সেন্টের বাচ্চা দেখান, ঠিক আছে?
আচ্ছা ভাই, বয়সে কেমন আছে গরুটা?
এই বয়স আছে ভাই, এই বাচ্চাটা বয়স হবে না সাড়ে আট মাস বয়স।
সাড়ে আট মাস।
জি, এই বড় সড়ো মানে দেখান দর্শক ভাইরে, ঘাটটা দেখান একবারে, ঘাড়ের গদ্দানটা কি দেখছেন?
মাশাল্লাহ, বেশ বড় সড়ো রয়েছে।
একবারে হান্ড্রেড গরুর, হান্ড্রেড গরুর মনে করেন যে একবারে গদ্দান, ঠিক আছে?
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
পায়ের গিরামিরা অনেক মোটা মোটা ভাই, হ্যাঁ, বাটি ঘুর হবে ভাই।
ভাই খুরগুলো কি বাটি খুর হবে? মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরে দেখান, ঠিক আছে? ঘাট থেকে মাজাটা স্টেট, ভারী মাজার বাচ্চা হবে। চামচু চামচু সব দেখান, এই দেখেন কত পাতলা দেখান, মানে অধিক দুধের, হ্যাঁ অধিক দুধের গাভী হবে, দেখান দর্শক ভাইরে।
চামড়া কি ভাই? মাশাল্লাহ, দর্শক দেখে শুনে নিবে না, অধিক দুধের গাভী হবে।
হ্যাঁ, এইসব বাচ্চা লালন পালন না করলে দর্শক ভাই করবে কি, ঠিক আছে? লাভবান হতে গেলে ভালো জাতের বাচ্চা লালন পালন করতে হবে। আর খাওয়া দাওয়ার কি দেখেন কত কত পরিপূর্ণ সুস্থ দেখান,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখছেন দর্শক ভাইরে দেখান। আর দর্শক ভাইরে দেখান যে দেখেন জিব্বাটা হচ্ছে সাদা, ঠিক আছে?
আচ্ছা, জিব্বাটাও সাদা হবে না?
জিব্বাটাও সাদা হবে, দর্শক ভাইরে দেখান।
এই যে দর্শক দেখেন, জিব্বাটাও কিন্তু সাদা রয়েছে মাশাআল্লাহ। ভাই ছেড়ে দেন। জিব্বাটাও সাদা মাশাআল্লাহ।
জি,
বয়সে বললেন হচ্ছে আট মাস
সাড়ে আট মাস প্লাস বয়স হবে, আট থেকে সাড়ে আট মাস এরকম।
এরকম না?
জি,
আচ্ছা ভাই মাজার শেপটা একটু দেখাই আমরা।
মানে মাজার শেপটা দেখান, একবারে ভারী মাজা হবে বাচ্চাটা, দেখেন, ঠিক আছে।
মাজার শেপটা দেখতে পাচ্ছেন দর্শক। এবার একটু তলাবারটা দেখাই ভাই।
দেখান দর্শক ভাইরে, নিপুল চারটা দেখান, এই যে চারটা নিপুল দেখান, কত জায়গা, ঠিক আছে।
এই যে চারটা নিপল দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম জায়গা না হলে দুধ হবে না, বুঝতে পারছেন? দুধ হতে হলে অরিজিনাল এরকম জায়গাই লাগবে, ঠিক আছে।
জি এমন জায়গা লাগবেই
অরিজিনাল অরিজিনাল গরু।
মাশাআল্লাহ,
আর এই কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে।
সেরা বাট।
কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, এ অধিক দুধের গাভী হবে। এসব বাচ্চা লালন পালন করলে লসের কোনো জায়গাই নাই, ঠিক আছে।
আচ্ছা কিতাব ভাই দামে কেমন রাখবেন বলেন?
চাওয়া দাম হচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার চাওয়া দাম।
জি,
ভাই এখানে কি কথা বলে নিতে পারবে?
হালকা সীমিত সম্মানই করবো ভাই।
সীমিত কিছু সম্মাননা করে দর্শক নিতে পারবে না?
জি জি ভাই,
আচ্ছা সিরিয়ালের এক নাম্বার গরু ছিল, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ কিতাব ভাই সিরিয়াল নাম্বার দুইতে একটা বড় গরু আনছেন আজকে।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা রানী বিটের বাচ্চা বলে।
কি জাতের গরু ভাই? হলস্টাইন ফ্রিজিয়ানের একটা রানী বিট না?
জি, রানী বিটের বাচ্চা বলে।
মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাই, এই দেখেন খাওয়া দাওয়া কি, দেখছেন?
ভাই, খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ।
একবারে পরিপূর্ণ সুস্থ।
ভাই চামড়াটা টান দেওয়া যাবে কি?
চামড়াটা মানে একবারে দেখেন রসুনের চোচার মতন ভাই পাতলা, ঠিক আছে।
রসুনের চোচার মতো না?
হ্যাঁ, যে জায়গায় টানবেন ওই জায়গাতে মনে করেন যে রসুনের চোচার মতন পাতলা, ঠিক আছে।
দর্শক দেখে নেবে।
দর্শক ভাই দেখে নিবি, ঠিক আছে।
আচ্ছা ভাই নাভি তো থাকবে না, নাভির কোনো অংশই থাকবে না মাশাআল্লাহ,
জি না, এই দেখেন কোনো নাভি নাই, ঠিক আছে। দুইটা বাচ্চা দুইটারই কোনো নাভি কম্বল কিছু নাই, কিচ্ছু পাবেন না।
কিচ্ছু পাবে না। এরপরও দর্শক সরাসরি যদি পারে সরাসরি সরাসরি এসে সরজমিনে দেখে নিয়ে যাবে।
সরাসরি এসে দর্শক ভাই দেখে নেবে। হ্যাঁ, সরজমিনে এসে দেখে নিলে আরো বেশি ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা সিরিয়াল নাম্বার দুই না ভাই?
দর্শক ভাইরা দেখান, এই যে বাচ্চারা, এটাও মনে করেন যে জিব্বা হচ্ছে সাদা, এই যে দেখা গেছে।
জিব্বা সাদা না? এই যে ভাই দেখা গেছে, ভাই দেখা গেছে। জি
দর্শক ভাইরা দেখান, কানটাও ছোট, কানের মধ্যেও অনেক চুল, ঠিক আছে।
আচ্ছা
এই যে শিংটা আছে, শিংটাও গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখান দর্শক ভাইরা, শিং যা আছে, শিং শিংটাও গোলাপি।
ফুল বডিটা যদি আপনাদের দেখাই, ফুল বডিটা একটু লক্ষ্য করবেন আপনারা
হ্যাঁ, আর ঘাড়ের গদ্দানটা দেখান যে ঘাড় ডাকি, ঠিক আছে। ঘাড়ের মধ্যে কোনো কিছু নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
ঘাড়টা একবারে অধিক অধিক মানে অনেক মোটা, ঠিক আছে। ঘাড়টা ঘাড় থেকে অনেক, ঘাড় থেকে মনে করেন মাজাটা স্ট্রেট সোজা একবারে ভারী মাজার বাচ্চা, কোনো জায়গায় উঁচা নুচা নাই, ঠিক আছে।
আচ্ছা আবার এই যে মাজার শেপটাও তো অনেক মোটা। আচ্ছা
দেখান দর্শক ভাই, একটা জাত জাত বাচ্চা কাকে বলে।
মাজার শেপটাও বেশ চমৎকার।
হ্যাঁ, ভারী মাজার বাচ্চা একবারে, গিরা গিরামিরাও অনেক মোটা মোটা, দর্শক ভাইরে দেখান, ঠিক আছে।
আচ্ছা পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে পিছনের দুইটা পাও,
আর খুরগুলো হবে একবারে বাটি খুর,
সামনে দুইটা পাও দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার ভাই।
দেখান দর্শক ভাইরে দেখান।
তলাবারটা একটু দেখাই ভাই,
জি ভাই, আর এই যে ল্যাঞ্জাটা হচ্ছে হাঁটুর উপরে, ঠিক আছে।
হাঁটুর উপরে না,
এই যে হাঁটুর গিরির উপরে ল্যাঞ্জাটাও দেখান দর্শক ভাইরে দেখান।
তলাবার দেখাই ভাই। এই যে দর্শক চারটা নিপল দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ, একটু চঞ্চল আকৃতির গরুটা ভাই।
হ্যাঁ, বাচ্চা তো মনে করেন যে চঞ্চল না হলে তো হবে না ভাই।
আহ, আচ্ছা, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, বেশ চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে চারটা নিপুল চার জায়গাতে রয়েছে।
এর বাচ্চা মনে করেন লালন পালন করলে বাচ্চা চঞ্চলই লাগবে। চার জায়গাতে আছে, দর্শক ভাইকে দেখা।
এরপরেও কিন্তু যেহেতু একটু চঞ্চল আকৃতির গরু।
হ্যাঁ, চঞ্চল হলেও ভাই লালন পালন করে লাভবান হবেন, ঠিক আছে। এর বাচ্চা একটু চঞ্চল সব পারবেন।
আচ্ছা যাই হোক ভাই, আপনাকে ভিডিও কল দিলে আপনি সুন্দর মতো দেখাই দিন।
জি হ্যাঁ, সুন্দর মতন দেখাই দেবো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, সিঙ্গেল দাম কেমন রাখবেন বলেন?
জি ভাইয়া, আর সিঙ্গেলের দাম পড়বে না ভাই বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
জি,
আচ্ছা, আজকে তো দুইটা গরু দেখাবো নাকি ভাই?
আজকে দুইটা গরু দেখাবো।
এই দুইটা গরু কোনো ভাই যদি নিতে চাই একটু ছাড় দেন ভাই।
জি ভাই, কিছু কম আছে, দুইটা বাচ্চা যাতে একসঙ্গে নেয় তাহলে কিছু সম্মানই করবো ভাই।
ভাই কিতাব ভাই, নাম ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, আর মোবাইল নাম্বার ভাই?
জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তাহলে প্রথম বাচ্চাটার দাম চাইলেন হচ্ছে আপনার কত ভাই?
সত্তর হাজার ভাই।
সত্তর হাজার। আর দ্বিতীয় বাচ্চাটার দাম চাইলেন
দ্বিতীয় বাচ্চাটার দাম হচ্ছে বাহাত্তর এই বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
জি,
আচ্ছা, প্রথম বাচ্চাটার বয়স ছিল আট মাস প্লাস, আর দ্বিতীয় বাচ্চাটার বয়স ছিল এগারো থেকে, মানে এক কথা এগারো মাস প্লাস,
আট মাস প্লাস। আর দ্বিতীয় নাম্বার বাচ্চাটার মধ্যে এগারো থেকে বারো মাস প্লাস। হ্যাঁ, এক কথায় এগারো মাস প্লাস, মনে করেন যে এগারো বারো মাসের মতন বয়স আছে, কিছু কম বেশি হইতে পারে, ঠিক আছে।
কিছু কম বেশি হতে পারে আর কি, যেহেতু আপনার কেনা জিনিস।
আমার কিনা জিনিস ভাই, এটা আমরা মনে করেন যে কালেকশনের মাল, ঠিক আছে। আর ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চার মনে করেন যে এগুলো ইন্ডিয়ান বাচ্চা যেগুলো, এগুলো বাচ্চার মনে করেন যে মাথাতে ঝুঁটি হয়। যে কোনো যে বাচ্চাই নেবেন মনে করেন যে সেসব বাচ্চারই মাথাতে ঝুঁটি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এসব হান্ড্রেড বীজের বাচ্চা সব, ঠিক আছে, এডিএল বীজের।
আচ্ছা আচ্ছা, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওটা তো তো ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সব সময় খোলা থাকবে।
জি ভাই, হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সব সময় খোলা থাকবে, রাত দিন চব্বিশ ঘন্টা খোলা পাবেন, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।